হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আবারও একটা নিয়ে চলে এলাম অন্য একটা রেসিপি। দেখতে থাকো আজকের রেসিপিটা। এখানে আছে কাজু বাদাম, কাজু বাদামগুলোকে ভেঙে নিয়েছি, তার সঙ্গে কিশমিশ, কিশমিশগুলোকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর হ্যাঁ, বলাই তো হলো না যে কী রেসিপি বানাবো। আজকে বানাবো ঠেকুয়া। তো ছট পুজো তো কয়েকদিন আগেই চলে গেল, তো মনে হচ্ছিলো একটু ঠেকুয়া খাই, তাই আর কি ভাবলাম ঘরে তো নারকেলও আছে, তাহলে চলো ঠেকুয়া বানিয়ে নেওয়া যাক। আর একটুখানি নারকেল করিয়ে নিয়েছি, মানে একটা পুরো নারকেল আমি করিয়ে নিয়েছি, তোমরা তোমাদের হিসাব মতো দেবে। আর এখানে দেখো কাজু বাদামগুলোকে গুঁড়ো করে নিয়েছি, কিশমিশ, এটা যদি তোমাদের ইচ্ছে হয় দিতে পারো, না ইচ্ছে হলেও দিতে পারো, এমনি নর্মাল বাদামও দিতে পারো। তো আমি কাজু বাদামই দিয়ে বানাবো আজকে। আর একটু কিশমিশ নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে ময়দা। আর ময়দাটা আমি আমার পরিমাণ মতো নিচ্ছি, আমি কয়টা বানাবো তোমরাও হিসাবে নেবে, নিলেই বুঝতে পারবে যে যতটুকু নেবে। আর এখানে ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে একটা মুচমুচে ভাব আনার জন্য। অনেকেই কিন্তু আটা দিয়ে করে, আটা দিয়ে করলে কিন্তু এটা কী হবে বলো তো, নরম হবে, খেতে অতটা ভালো লাগে না। ময়দাটা যেটা একটা মুড়মুড়ে হয় ওইটা কিন্তু আটা দিতে পারবে না, তাই ময়দা দিয়ে দিলাম। একটু আরও বেশি ক্রাঞ্চি করার জন্য দিয়ে দিলাম একটুখানি সুজি। তো সুজি অল্প দেওয়ার পর দিয়ে দিলাম ঘি। আর ঘিটা একটুখানি বেশি করেই দিচ্ছি আমি, বড় চামচের 3 চামচের মতো দিয়েছি। আর ঘিটা বেশি করে দিলে কি হয় বলো তো, খেতে একটা ভালো মানে লাগে আর কি। আর তারপর এখানে এখন ময়ান দিতে হবে। ময়ানে দেওয়া মানে শুধু দিতে হবে না, এটার সঙ্গে যুদ্ধ করেই দিতে হবে। যদি কারোর সঙ্গে রাগারাগি করে থাকা হয় তাহলে ওই রাগটা এই মানে ময়ানটার উপরে উঠাতে হবে, তাহলেই কিন্তু ভাববে যে আজকে ঠেকুয়াটা খুবই সুন্দর হবে, মানে মুচমুচে হবে। এমনি আর কি করছিলাম। যাই হোক, আমি এখানে 15-20 মিনিটের মতো আমি ময়ান দিয়ে নিয়েছি। যত ময়ান দেওয়া যাবে না বন্ধুরা, ততই কিন্তু এটা মুচমুচে হবে, ততই খেতে ভালো লাগবে। ঠেকুয়াটা বানাতে গেলে দুজন হলে কিন্তু ভালোই হয়, কিন্তু আমার তো কেউ নেই, আমার একাই বানাতে হবে, তো নিজেও একাও কিন্তু বানানো যায়। যাই হোক, এখানে ময়ান দিতে দিতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ময়ান দেওয়াটা হয়ে গেল। অনেকক্ষণ দিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। আর এখানে এখন দিয়ে দেবো নারকেল কোড়া। তোমরা নারকেল কোড়া চাইলে অল্পও দিতে পারো, আমি একটু বেশি করেই দিচ্ছি, কারণ যখন ঠেকুয়াটা বানাবো খাওয়ার সময় যদি একটুখানি নারকেল মুখের মধ্যে পড়ে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো সেই জন্য একটুখানি নারকেল বেশি করেই দিলাম। নারকেলটা দেওয়ার পর আমি আবারও একটু ময়ান দিয়ে নিচ্ছি। নারকেল ময়দা সব কিছু একসঙ্গে মিক্সড করে নিচ্ছি, যাতে নারকেল আলাদা না হয়ে যায় ময়দা। আর দু হাত দিয়ে আমি এখন ময়ান দিয়ে নিচ্ছি, কারণ এক হাতে হাত ব্যথা হয়ে গেলে তোমরা যদি চাও দু হাত দিয়ে করে নিতে পারো। তো ময়াম দেওয়া হয়ে গেছে, দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আর চিনিটা বড় দানা নেওয়ারই চেষ্টা করবে, কারণ যেটা ছোট দানা হয় ওই চিনিটা নিলে কিন্তু ঠেকুয়াতে ঠিক মানাবে না বা একটা দানাটা যে ভেসে ওঠে চিনির, ওই জিনিসটা আসবে না। সেই জন্যই বলছি আর কি, বড় দানা চিনি হলেই কিন্তু ভালো লাগবে। চিনি নেওয়ার পর আমি এখন চিনিটা দিয়েও কিন্তু আমি আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। তো দেখো আমার এখানে ময়ান দেওয়া হয়ে গেছে। এখন ছিটিয়ে ছিটিয়ে আমি অল্প অল্প করে জল দিচ্ছি। আর তোমরাও কিন্তু অল্প অল্প করে জল দেবে, বেশি একদম যদি জল পড়ে যায় তাহলে এতটা যে কষ্ট, এতগুলো জিনিস সবই নষ্ট হয়ে যাবে। কারণ এটা যদি আমরা আটার মতো করে মাখি, রুটি যে বানাই আমরা তার মতো করে যদি মাখি তাহলে এটা একদমই খেতে ভালো লাগবে না। কারণ এটা একদম ঝরঝরে হতে হবে, যাতে হাতে মুঠে নিলে মানে চ্যাপটা করলে সুন্দর হয়ে যায়, ওই হিসাব মতো নিতে হবে, যাতে একদম ভেঙে গুঁড়ো না হয়ে যায়। যখন আমি বানাবো দেখে বুঝতে পারবে কত কীরকম করতে হবে। আর আটার মতো যদি আমরা মেখে যেমনভাবে আমরা গুলি করি আটার, ওইরকম যদি করা হয় তাহলে কিন্তু ঠেকুয়া একদমই ভালো হবে না, খাস্তা ঠেকুয়া হবে না। খাস্তা বানাতে গেলে ঠেকুয়াটাকে একদম ঝরঝরা করে মেখে নিতে হবে। তো দেখো এই যে কীরকম ঝরঝরা করেছি দেখে বুঝতেই পারছো। আর সাইডে কিন্তু ফাটা ফাটা হবে তখন। আর ওই ঠেকুয়াটা ভাজার পরে খেতেই কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো তোমাদের কিন্তু সাহায্যে লাগবে না, যাদের সাজ নেই, আমার তো নেই, তো তাই আমি এখানে চামচ বলো বা ছুরি বলো, ছুরির ব্যাক সাইড দিয়ে আমি কিন্তু এটা ডিজাইন করে নিচ্ছি, একদম ঠেকুয়ার ডিজাইন হয়ে গেছে। তো সেই জন্য আর কি চামচটা আমি কাছে পাইনি, তাড়াহুড়ো করছি, যেহেতু সন্ধ্যাও লেগে গেছে, সন্ধ্যাবাতি দিতে হবে, সেই জন্য আর কি ছুরিটা সামনে পেয়েছি, ওইটার ব্যাক সাইড দিয়ে করে নিচ্ছি। আর এইভাবে আমি করে নিচ্ছি। তো তোমরাও এইভাবে করে নিতে পারো। আর বন্ধুরা বিশ্বাস করবে না, সত্যি খুব কিন্তু ভালো হয়েছিল খেতে। তোমরা যদি চাও বাড়িতেই কিন্তু ঠেকুয়া বানিয়ে নিতে পারো। ঠেকুয়াটা কিন্তু আমরা সবাই ভালোবাসি, কে না ভালোবাসে, সবাই ভালোবাসি। ছট পুজো আসলে মনে হয় যেন একটু ঠেকুয়া প্রসাদ যদি খেতাম, তো সেই জন্যই বাড়িতে বানিয়ে নিলেই হয়ে গেল। তো দেখো এখানে আমি কিছুটা বানিয়েছি, আর এখানে কড়াইয়ের মধ্যে সাদা তেল একটু বেশি করে দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হওয়ার অপেক্ষা, তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দিলাম, কারণ একবারে যদি বেশি গরম তেলে একদম গ্যাসের হাই ফ্লেম থাকে তাহলে কিন্তু উপর থেকে কালো হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। তাই বলে মিডিয়াম করে দিয়ে সুন্দর করে এখন উল্টে পাল্টে দেখব হয়েছে কি না দুই সাইডে। তো হয়ে গেছে আমার। এখন আমি এই ছাঁকনিটা দিয়ে ছেঁকে নেব। তো হয়ে গেল আমার ঠেকুয়া। তো এই রকম ঠেকুয়া কিন্তু তোমরাও একদম খুব সহজে ঘরেও বানিয়ে নিতে পারো। বেশি কিন্তু জিনিসও লাগে না বা বেশি যে কষ্ট এটাও না, তাড়াতাড়ি করেও কিন্তু এটা বানানো যায়। আমি তো 1 ঘন্টার মধ্যে আমার পুরো ঠেকুয়া সব কিছুই হয়ে গেছে। যাই হোক চলো সবগুলো এইভাবে ভেজে নিলাম, আর এই যে ঠেকুয়াটাকে নামিয়ে নিলাম। তো এই যে আমার হয়ে গেছে ঠেকুয়া বানানো। আর রাত্রের ভিডিও করছি তো টর্চ জ্বালিয়ে মোবাইলের, তাই বলে একটু কালারটা কিন্তু কেমন লাগছে তোমাদের দিনের আলোতে দেখিয়ে দেবো, তখন বুঝতে পারবে ঠেকুয়াটা কেমন হয়েছে। তাই এই যে চিনিগুলো যে আছে একটু লাল লাল দেখা যাচ্ছে। চলো সকালে তোমাদেরকে একটুখানি ভালো করে দেখিয়ে দিচ্ছি। কি বন্ধুরা এখন দেখে বুঝতে পারছো তো ঠেকুয়াটার কালারটা একদম পুরো পারফেক্ট বিহারের প্রসিদ্ধ খাবার ঠেকুয়া। ছট পুজোর প্রিয় প্রসাদ হচ্ছে ঠেকুয়া। তোমরাও কিন্তু এভাবে বাড়িতেই বানিয়ে নিতে পারো ঠেকুয়া, সবাইকে চমকে দিতে পারো। তো চলো, আমার তো সবাই খুব খুশি হয়ে যাবে এইভাবে ঠেকুয়া বানিয়েছি। আর দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে দেখো কতটা মুড়মুড়ে হয়েছে, আর ভেঙেও দেখিয়ে দিলাম ভিতরটাও কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। আর ডিজাইনগুলো দেখো খারাপ কিন্তু হয়নি, আমি তো তাড়াহুড়ো করেছি, তোমরা একটু চাইলে আরও সুন্দর করে ডিজাইন করে নিতে পারো। চলো একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। আর আজকের এই ঠেকুয়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর কার কার খেতে ভালো লাগে এটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর একটা করে প্লিজ সবাই like করে দিও। চ্যানেলটা যদি subscribe করা না থাকে চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর facebook পেজ থেকে যারা ভিডিওগুলো আমার দেখছো প্লিজ facebook পেজটাকে follow করা না থাকলে follow করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর সবাই ভিডিওগুলো একটা করে like করে দিও। আর ঠেকুয়াটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে সবাই জানাবে। আর কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই আমাকে বলো, তাহলে আমি পাঠিয়ে দিব তার তার বাড়িতে। <laughs> এটা তো এমনি বললাম, এটা তো আর পাঠাতে পারবো না। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে একটা নতুন সুন্দর ব্লগ বা রেসিপি কিছু একটা তোমাদের সঙ্গে নিয়ে হাজির হব। আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো সবাই।